প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং আমাদের দর্শক শ্রোতা, আপনারা সকলে এতক্ষণ পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের যে কর্মসূচি আমরা ঘোষণা করেছি, block for Gaza এবং প্রতীকী লাশ মিছিল, এর ব্যাপারে আপনারা ব্রিফিং শুনছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সম্মানিত ব্লক ফর জাস্টিস, সরি দুঃখিত, ব্লক ফর জাস্টিস এবং প্রতীকী লাশ মিছিল, এর ব্রিফিং আপনারা শুনেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ শাহিদুল আলমের কাছ থেকে। আমি বা আমাদের সেনাকর্মী বৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাইদের জন্য আমি বিষয়টা আরেকটু ব্যাখ্যা করছি। আমাদের মূলত কর্মসূচিটি হবে শান্তিপূর্ণ। আমরা জানি বর্তমানে একটি পক্ষ তারা বিভিন্নভাবে চাইছে আন্দোলনের সুযোগ নিয়ে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের মাধ্যমে তারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে। তো আমরা আমাদের সেনাকর্মীদেরকে অনুরোধ জানাবো যেন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, যেন আমাদের এই সংগ্রামে, এই আন্দোলনে যেন কোনো ধরনের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কিংবা সেনানি বাদে ছাত্র সেনা, যুব সেনা, ইসলামিক ফ্রন্ট এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এই ব্যানার বাদে যেন অন্য কেউ আমাদের এই কর্মসূচির সুযোগ যেন নিতে না পারে, আমাদের ব্যানারে যেন অন্য কেউ পুনর্বাসিত হতে না পারে কিংবা অন্য কেউ সুযোগ নিয়ে তারা যেন দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সে ব্যাপারে আমি আমার সেনাকর্মী বৃন্দ এবং যারা আন্দোলন করবেন আগামীকাল তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি বারবার বলছি, আমাদের আন্দোলনটি অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলন হবে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশের একমাত্র ইসলামী রাজনৈতিক ছাত্র রাজনৈতিক সংগঠন হিসেবে আমরা স্বীকৃতিপ্রাপ্ত, যারা এই পর্যন্ত আমাদের প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত কখনো কারো জানমালের উপর আমরা হামলা করিনি, আঘাত করিনি, কারো জানমাল সম্পদে আমরা কখনো কোনো ধরনের ক্ষতি সাধন করিনি। তো আমরা আমাদের সেনানী ভাই থেকে অনুরোধ জানাবো আমাদের এই স্বীকৃতি যেন আমরা বজায় রাখতে পারি, তাই সকলে সেইভাবে আপনারা কার্যক্রম করবেন। আমাদের কর্মসূচি অবশ্যই থাকবে, আমরা রাস্তার মধ্যে শান্তিপূর্ণ সমাবেশ করব, সেখানে আমাদের প্রতীকী লাশ থাকবে। এই লাশ আমরা সমাবেশ পরবর্তী সময়ে আমরা স্ব স্ব স্থানীয় থানার মধ্যে আমরা এই লাশ আমরা উপহার দিব স্থানীয় পুলিশ কর্মকর্তাকে। এবং আমরা লাশ উপহার দেওয়ার সময় স্লোগান হোক কিংবা আমরা লাশের উপর লিখিতভাবে হোক, সেখানে আমাদের স্লোগান থাকবে, লিখিত থাকবে যে আমার ভাইয়ের লাশ নে, রইস ভাইকে ফিরিয়ে দে। আমরা এই লাশটাকে প্রতীক হিসেবে আমরা বলছি যে এই লাশটা তোমরা নাও, আমার রইস ভাইকে তোমরা ফিরিয়ে দাও। তোমরা মব করেছো, মবের মাধ্যমে আমার ভাই আমাদের কাছ থেকে হেরে আমাদের কাছ থেকে চলে গিয়েছে, তোমরা আবার আমার ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দাও। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে custodian death is a killing. আমরা এটা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পুলিশ হেফাজতে কোনো ধরনের চিকিৎসাবিহীন আমার ভাইকে যেভাবে হত্যার মুখে ঠেলে দেওয়া হয়েছে, এইটাকে আমরা কোনোভাবে সাধারণ কোনো মৃত্যু হিসেবে ধরতে চাই না। আমরা এটাকে একটা কিলিং হিসেবে আমরা গণ্য করে যারা যারা এর সাথে জড়িত, শুধুমাত্র যারা মবে অংশগ্রহণ করেছে তারা নয়, বরং যে সমস্ত পুলিশ কর্মকর্তা আমার ভাইকে নির্যাতন করে কিংবা তাকে পানি দিয়ে মুখ থেকে পানি ফিরিয়ে নিয়েছে, যে কাজটি আমরা জানি কারবালার মধ্যে মুসলমানদেরকে পানি বঞ্চিত করেছিল, যারা মুসলমানদের বিপক্ষে অবস্থান নিয়েছিল তারা কিন্তু তাদের নামও ছিল, তারাও কিন্তু মুসলমানের নামধারী ছিল। সুতরাং আজকেও আমার ভাই রইসের সাথেও ঠিক একইভাবে ঠিক মুসলমানই সেম কাজ করেছে, তার মুসলমানই তাকে হামলা করেছে, নামধারী মুসলমান তাকে হামলা করেছে এবং ও অপর মুসলমান হয়তোবা সে পুলিশ কর্মকর্তা মুসলমান হতে পারে, আমাদের বিশ্বাস যদি তিনি মুসলমান হয়ে থাকেন তিনি পানি দিয়ে পানি ছিনিয়ে নিয়েছেন। কতটা অমানবিক বর্বরতা আমার ভাইয়ের প্রতি চালিয়েছেন তা আপনাদের সামনে স্পষ্ট। তো আমরা অবশ্যই বলতে চাই এইভাবে নির্যাতন নিপীড়ন করে আমার ভাইকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া একটা কিলিং এবং এর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের মধ্যে করতে হবে। এবং আমরা আরো একটি কথা বলতে চাই যে হামলার সময় আমরা একটি বক্তব্য শুনেছি যে যা তোর বাড়িতে গিয়া বয়কট কর। আমরা মূলত বয়কট 26 এপ্রিলের যে সমাবেশ সেখানের মধ্যে আমরা বয়কট করেছিলাম ইসরায়েলকে, নেতানিয়াহুকে এবং ইসরায়েলের পণ্যকে। সুতরাং যদি তারা এইভাবে বলেছে কি যা তোর বাড়িতে গিয়া বয়কট কর, তার মানে তারা বাংলাদেশের যে স্পিরিট, যে আমরা ফিলিস্তিনিদের পক্ষ নিয়েছি সবসময়, তারা আমাদের এই স্পিরিটের বিপক্ষ অবস্থান নিয়েছে, তারা ইসরায়েলের পক্ষ নিয়েছে। সুতরাং এরা কারা যারা বাংলাদেশে থেকে বাংলাদেশ যেখানে সবসময় স্বাধীনতা যুদ্ধের পক্ষ থেকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, বর্তমানে তারা কারা যারা ইসরায়েলের পক্ষ হয়ে দাসত্ব করে, ইসরায়েলের পক্ষ হয়ে দালালি করে এবং ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে মুসলিম ভাইদের পক্ষে যুদ্ধ করার জন্য বা সমাবেশ করার জন্য আমার যে ভাই ঢাকায় গিয়েছে তাকে এইভাবে করে হামলা করেছে এবং তাকে হত্যার মুখে ঠেলে দিয়েছে। এর বিচার আমরা দাবি করি এবং তদন্ত করতে আমরা জোর দাবি জানাই যে এর পিছনে বড় কোনো হাত রয়েছে কিনা। আমরা বিশ্বাস করতে চাই এই বক্তব্যের মাধ্যমে, এই কথার মাধ্যমে তারা প্রমাণ করতে চায় তারা ইহুদি নাসারাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং ইসরায়েল প্রেমী হিসেবে তারা নিজেদেরকে উপস্থাপন করার জন্য ইসরায়েলের যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়নের জন্য মূলত বাংলাদেশের মধ্যে তারা মাঠে নেমেছে। এই সমস্ত কথা মূলত আমরা বলতে চাই। একই সাথে আমরা যে সমস্ত তদন্ত কর্মকর্তা সেখানে দায়িত্বশীল ছিল, আমরা চাই এই সমস্ত তদন্ত কর্মকর্তা এখনো পর্যন্ত আমরা খবর পেয়েছি যারা যারা থানার মধ্যে গিয়েছে তাদেরকে চরম মাত্রার অসহযোগিতা করা হয়েছে।
পূবালী থানা
আমাদের ভাইয়েরা গিয়েছেন, আমাদের জনপ্রিয় আলোচকরা গিয়েছেন, আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ গিয়েছিলেন, তাদেরকে চরম মাত্রার অবহেলা করা হয়েছে থানার মধ্যে।
কেন্দ্র পরিষদের
একই সাথে আমরা এও খবর পেয়েছি যে একটি চিহ্নিত গোষ্ঠী তারা মামলা না নেওয়ার জন্য একটি তারা দলবল নিয়ে হামলার থানার মধ্যে তারা বিশৃঙ্খল আচরণ করেছে এবং এক প্রকার হুমকির মধ্যে আমাদের নেতাকর্মীদেরকে রেখেছে। আমরা এই সব কিছুর তদন্তপূর্বক আমরা ব্যবস্থা চাই এবং যে সমস্ত কর্মকর্তা আমাদের নেতাকর্মীদেরকে মামলা সংক্রান্ত বিষয়াদিতে অসহযোগিতা করেছে তাদেরও তদন্তপূর্বক আমরা যদি তাদের অপরাধ প্রমাণিত হয় তাদের আমরা বরখাস্ত দাবি করছি এবং আমাদের সমস্ত দেশবাসীকে আমরা আহ্বান জানাবো, আজকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপামর ছাত্র জনতা তারা নেমে এসেছে বাংলাদেশের মধ্যে যেভাবে মব কিলিং হচ্ছে, ইনজাস্টিস হচ্ছে, এটা কোনো গোত্রীয় কোনো দলের কোনো আন্দোলন নয়, এটা বাংলাদেশের জনতার পক্ষে আন্দোলন। তো এই আন্দোলনের বিপক্ষে, এই আন্দোলনের পক্ষে জনমত গঠন করে এটা আপনাদের রইস ভাই কখন শুধুমাত্র ছাত্র সেনার সম্পদ নয়, তিনি বাংলাদেশের সম্পদ। সুতরাং এইভাবে করে চিন্তা করে আপনারা বাংলাদেশের আপামর জনতা আগামীকাল বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার যে ঘোষিত কর্মসূচি সেখানে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই আয়োজনকে সফল এবং সার্থক করবেন। আমরা 48 ঘন্টার একটি সময়সীমা বেঁধে দিচ্ছি, এর মধ্যে আমাদের ধারাবাহিক কর্মকাণ্ড চলমান থাকবে। যদি 48 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যাকারীদেরকে যদি গ্রেফতার করা না হয় কিংবা তাদেরকে যদি বিচারের আওতায় আনা না হয়, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব। এই ব্যাপারেও আমরা আমাদের দেশবাসীকে সজাগ এবং সচেতন, একই সাথে আমাদের সাথে সহায়তা প্রবণ হওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এবং এরই সাথে আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ এবং আমাদের দর্শকবৃন্দকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।